যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরের কেন্দ্রস্থল ম্যানহাটনের একটি বহুতল ভবনে বন্দুক হামলায় এক পুলিশ কর্মকর্তা সহ পাঁচজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সন্দেহভাজন বন্দুকধারী নিজেও রয়েছেন। বন্দুকধারীর গুলিতে নিহত নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তা Didarul ইসলাম একজন বাংলাদেশি অভিবাসী। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ছয়টার দিকে ঘটনার সূত্রপাত হয়। নিউ ইয়র্কের বিখ্যাত পার্ক অ্যাভিনিউর একটি বহুতল ভবনে গুলি শব্দ পাওয়া যায়। ওই ভবনটিতে বিশ্বের অন্যতম বৃহৎ বিনিয়োগকারী প্রতিষ্ঠান ব্ল্যাকস্টোন, নিরীক্ষা সংস্থা কেপিএমজি এবং ন্যাশনাল ফুটবল লিগের মতো বড় প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী কর্মকর্তা জানান, তিনি ওই ভবনের ভেতরেই ছিলেন এবং হামলাকারী ফ্লোরে ফ্লোরে যাচ্ছিলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক সূত্র সিএনএনকে জানিয়েছে, মিডটাউন ম্যানহাটনের এই হামলায় নিউ ইয়র্ক পুলিশের একজন কর্মকর্তা সহ মোট চারজন নিহত হয়েছেন। সন্দেহভাজন বন্দুকধারী নিজের গুলিতেই আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। একজন প্রত্যক্ষদর্শী এএফপিকে জানান, তিনি কাজ শেষে বাড়ি ফেরার জন্য জিনিসপত্র গোছাচ্ছিলেন। এমন সময় তাদের নিজ নিজ জায়গায় আশ্রয় নেয়ার জন্য মাইকে ঘোষণা করা হয়। তিনি বলেন, সবাই হতবিহ্বল হয়ে পড়েছিল। পরে একজন বিষয়টি বুঝতে পারে যে কেউ একজন মেশিনগান নিয়ে ভবনে প্রবেশ করেছে। ঘটনার সময় শত শত পুলিশ সদস্য পার্ক অ্যাভিনিউ এলাকা ঘিরে ফেলেন। তাদের কারো হাতে ছিল লম্বা বন্দুক, পরনে ছিল ব্যালিস্টিক ভেস্ট। ঘটনাস্থলে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স আনা হয় এবং আকাশে হেলিকপ্টার উড়তে দেখা যায়।